কালভার্ট, পদ্মা সেতু, যমুনা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল, বাদ পায় না আমার আলার পুতালা।
হ্যাঁ, এদিকে তাকা গো।
তোমার দেশের জনগণ বাদ পায় না।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এইদিকে।
তোমার এই সাগরের নিচ দিয়ে রাস্তা বাইর করে এশিয়া মহাদেশের ভিতরে তুমি নাম করলে এই নাম নাম নয়। প্রিয় বেলকুচি উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী Sirajganj জেলার বেলকুচি অত্র এলাকার আপামর জনতা, রিক্সা চালক, সিএনজি চালক, টমটম চালক, হকার, শ্রমিক, ব্যবসায়ীবৃন্দ, ক্রেতা সাধারণ, আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বেলকুচিবাসী, আপনারা জানেন বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন, সেই সিচুয়েশনের প্রেক্ষাপটে আমি জনাব রাসেল খন্দকার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বর্তমানে আপনাদের সাথে কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য।
ও, কথা সব উচিত কথা ভাই,
প্রিয় দেশবাসী, আপনারা জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর যোগ্য এবং জ্যেষ্ঠ কন্যা, দেশ রত্ন, মাদার অফ হিউম্যানিটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ব্যাপক উন্নয়ন করা হয়েছে।
যা কইতেছে সব উচিত কথা কইতেছে।
ব্রিজ, রাস্তাঘাট, সেতু, culvert, metro rail, Bangabandhu tunnel, অনেক বড় বড় প্রকল্প, মেগা প্রকল্প, কয়লা বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে এই বিশ্বের মানচিত্রে নজিরবিহীন নাম করেছে যে দেশ উন্নয়নের গোড়ায় বাংলাদেশ, উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে বাংলাদেশ। কিন্তু আমি বলতে চাই, যে দেশে আশি পার্সেন্ট মানুষ গরিব, দুঃখী, বেকার, আজকে সরকারি প্রতিষ্ঠানে চাকরি নিতে গেলে বাইশ লক্ষ টাকা ঘুষ দিতে হয়। আমি বলতে চাই, ওই বাইশ লক্ষ টাকা ঘুষ না দিয়ে এই ডাক্তারের মতো একটা ডিসপেন্সারি খুলা একটা এমবিবিএস ডাক্তার বাড়াইতে রেখে সুন্দরভাবে ব্যবসা করা যায় না? তাহলে আজকে ঘরে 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 কি দিবে? সরকারি চাকরি দিবে, আসলে কিছুই না। আমি বলতে চাই, দেশ সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে গড়তে হলে আমাকে, আপনাকে, ওনাকে, সবাইকে একমত ভাবে, এককভাবে নিজেকে পরিবর্তন করতে হবে। এই দেশের স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায়, মন্দির, গির্জায় তো শিক্ষা জাতের মেরুদণ্ড। আচ্ছা কন্ত শিক্ষা চোরের মেরুদণ্ড।
কারণ আমার দেশের কৃষক জমিতে ধান বোনে, ধান রোপণ করে, সে দুর্নীতি বোঝে না। আর আমার দেশের বিসিএস ক্যাডার উনচল্লিশতম ব্যাচের হয় ইউএনও, না এসিলেন্ট, না হলে পুলিশ সুপার, না হলে জেল সুপার, না হলে এডিসি রেভিনিউ, না হলে রাজস্ব শাখার কর্মকর্তা। তাহলে তার একটা সিগনেচার পাঁচ টাকা দিয়ে কলম দিয়ে খোসা দিয়ে দুই কোটি টাকা ইনকাম করে। তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। শিক্ষা জাতিকে পঙ্গু করেছে, শিক্ষা জাতিকে অবৈধ পন্থায় উপার্জন করার সিস্টেম বের করেছে, যার নাম ডিজিটাল আর স্মার্ট। আপনি ডিজিটাল কাকে বলে জানেন? ডিজিটাল শব্দের অর্থ হলো আধুনিক, স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন। আপনার দেশের রাস্তাঘাটে হাঁটা যায় না, বৃষ্টি হইলে লুঙ্গি কাছার দিয়ে হাঁটতে হয়, ওই দেশ ডিজিটাল হয়েছে নি। ডিজিটাল সিস্টেমে চুরির মাধ্যম তৈরি হয়েছে। ডিজিটাল বাংলাদেশ যখন ছিল, বাংলাদেশ রিজার্ভ ব্যাংকে রিজার্ভ থেকে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে সমস্ত টাকা চুরি করছিল ডিজিটাল পদ্ধতিতে। তো ভাইরা আমার, বলতে চাই, আল্লাহর হুকুম মানেন, নবীজির তরিকায় চলেন, আল্লাহ দুনিয়াতেও শান্তি দিবে, আখেরাতেও শান্তি দিবে। এই শান্তি আমার আপনার সবার জন্য প্রযোজ্য। In the event of conviction, this ticket is to be admit is to ticket. My name is M D K Russell. My father's name is M D K Mosharraf Hossain. My village name is Himsari. My thana name is Ramu. My district name is Cox's Bazar. Bangladesh is our homeland. There are sixty-four districts in Bangladesh. How many rivers Bangladesh? It is Padma, Meghna, Jamuna. It is beautiful country. I love my country. Understand? I think you better understand. Police, Ansar, B G B, Sena, No, Biman, N S I, D S B, D B, C I D, D G F I, F S, C S B, C I D Special Branch, Rapid Action Battalion R A B, Task Force, Customs, Intelligence, Joint Intelligence, S S F, Crime Terrorism, ইন্টারপোলের মতো এত আন্তর্জাতিক সংস্থা থাকার পরেও এই দেশে আমাকে আপনাকে কেউ পরিবর্তন করতে পারবে না যতক্ষণ আমরা নিজেরা চেষ্টা না করব। অতএব আল্লাহর হুকুম মানেন, নবীজির তরিকায় চলেন, নিজেকে বাংলাদেশের বাংলাদেশ গড়ার কারিগর হিসেবে নিজেকে প্রত্যক্ষদর্শী হিসেবে প্রমাণিত করেন। আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দিবে, আখেরাতেও শান্তি দিবে। ভাই, আমার বাড়ি এখানে না, আমি আঞ্চলিক ভাষা বললে আপনারা বুঝবেন না। আসেন কেন?